হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম রান্না করার রেসিপি। তার জন্য এখানে নিয়েছি ডিম। ডিমটা হচ্ছে সিদ্ধ করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর হচ্ছে হলুদ ও লবণ দিয়ে মাখিয়ে নিব। আর ডিমে হচ্ছে ছিদ্র মানে ছিদ্র করে দিয়েছি চার পাঁচটা, যাতে ফুটে না উঠে। তারপরে উঠে তারপর এই তো এক এক করে আমি সবগুলো ডিম দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছি। তারপর হচ্ছে উল্টে দিচ্ছি। এই তো তারপর হচ্ছে মানে হয়ে গেছে ডিমগুলো, তারপর উঠিয়ে নিয়েছি। তারপর এখান দিয়ে দিয়েছি একটা কড়াইতে তেল, পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। তারপর এই তো মানে জিরে, আদা, রসুন এগুলো বাটা দিয়ে দিলাম। ডিমে এমনিতেই কম মশলা দিতে হয়, তার জন্য ছাল দিয়ে দিয়েছি, এলাচ দিইনি। আর হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এই তো পানি দিয়েও কষিয়ে নিচ্ছি। এভাবে তিন থেকে চারবারের মতো কষিয়ে নিব। তারপরে এই তো পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিব। আর তারপর আমি লবণও কিন্তু দিয়ে দিয়েছি। এই তো ডিম দিয়ে একবার হচ্ছে কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা হচ্ছে তুলে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দেবেন। এই তো পানিটা টেনে গেছে, তারপর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। এই তো তারপর পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।